টেনশন করছো নাকি এখনো?
মুখ তো শুকিয়ে গেছে, ঘুম হচ্ছে না জন্য আর কিচ্ছু না।
ওকে, বৃষ্টিটা হয়ে গেছে না?
আমার এত ভয় লাগছে না, কেউ আসতে পারছে না ঠিক করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাঁড়া একটা স্মাইল রাখো বেশি করে, স্মাইলটা দেখ।
বাট গোল লাগছে না। বিরাটে আর কত টাকা মা গো, রাস্তাঘাটে জ্যাম।
তাকাও, স্মাইল, তাকাও, স্মাইল।
ঠিক আছে চল। হ্যাঁ,
মোবাইলটা দেবে, আমি তোমায় দেখাবো কয়টা।
ঠিক আছে, আগে দেখে নি।
হুম।
ঠিক আছে, রিল্যাক্স আছো?
মেকআপটা তুলে ভিডিও নিতে পারতে, দেখতে খারাপ লাগছে, চোখ মুখ ফুলে গেছে।
দেখতে খারাপ লাগছে?
হুম
এবার ভালো লাগছে? চলো দেবাঙ্গনা, ফার্স্টে কান্না শুরু হয়ে গেছে, এখনো চোখ খুলে আছে, এখনো চোখ কান্না কান্না।
হুম
রিল্যাক্স আছো? আমি এসে গেছি।
হুম।
বলো কেমন সাজতে চাইছো?
একদম মানে সফটের মধ্যেই চাইছি, মানে খুব বেশি কালারফুল আইস কিছু না, মানে নিউডের মধ্যে একটু ওই গোল্ডেন টাইপের হালকা নিউডের মধ্যে যেটা হয় ওটা। আর কলকাটা আমার একটু ছোট এর মধ্যে চাই, মানে হ্যাঁ হ্যাঁ ডিজাইন পছন্দ করে রেখেছি ছোটোর মধ্যে।
ডিজাইন পছন্দ করে রেখেছো? ঠিক আছে, দেখাবে।
হ্যাঁ, আর লিপশেডটা তুমি যেরকম ম্যাচ করে যেরকম পরাবে সেরকম, আর যেটা শাড়ির সাথে মানাবে সেরকম।
রেড না নিউড করতে চাইছো? যেটা শাড়ির সাথে মানাবে। চোখটা টানা টানা করতে চাইছো তো?
হ্যাঁ শাড়ির না, চোখটা খুব টানা না, আর আমি কাজল পরবো না, মানে নিচের ওয়াটার লাইনে কিছু পরবো না।
মিডলে করবো না, লাইনারটা একটু, তাহলে লাইনারটা একটু এ করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওপরেরটা, হ্যাঁ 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 যেটা যেরকম ভালো লাগবে আর কি ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে, এবার রিল্যাক্স আছো?
ঠিক আছে, হ্যাঁ রিল্যাক্স।
ওকে চলো চলো দেখাও লেন্স।
জলে দিলে এত নরম হয় না।
হ্যাঁ
হুম,
ওটা পাউট করো, তাকাও দেখে দেবাঙ্গনা। ও সাইডে কালো ব্রাশটা দে, ব্যাস নর্মাল করো, বেশি করে
ঠিকঠাক লাগছে, তুমি কি বলছো?
একদম শেষে। আমি তো দেখো আমি বিচ্ছি সাজিয়ে দিয়েও কেউ বলে ভালো লাগছে, বেশি করে। ঠোঁটে ঠোঁট দেবে না, দেবাঙ্গনা একদম দেবে না।
আচ্ছা
ঠোঁটে ঠোঁট দিলে কথা বলবে না, নর্মাল রাখো স্কিন, পুরো নর্মাল, ভাঁজ পড়ছে। হ্যাঁ হুম, আমারও তো খুব ভালো লাগে শ্রেয়া ঘোষালকে।
হ্যাঁ, গলাটা তো আর নাই বা বললাম, অসাধারণ।
হ্যাঁ একটু ঠোঁটে ঠোঁট দাও। হুম, না ঠোঁটে ঠোঁট দেবে তো, হুম এইরকমই।
তুমি করলে তো।
হুম হুম, এবার এবার স্মাইল রাখো, মানে এই ঠোঁটের সাথে এই ঠোঁটে এরকম। না কালারটা ভালো লাগছে।
হুম। আমিও। আমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন কোথাও এত ভয় পাইনি।
আজ এত ভয় পাচ্ছে, আজ তো পরীক্ষা,
সেটাই
বিয়ের পরীক্ষা
সেটাই উচ্চ মাধ্যমিক সাতটা পেপারের আগেও এত ভয় পাইনি, আজকে যা ভয় পাচ্ছি। জল খেয়ে তোমার দিদি দিদি ফিদি তাও খেয়েছিল টুকটাক লুচি ফুচি হ্যান ত্যান।
টোটালি। আচ্ছা
আমি টোটালি না খেয়ে, মানে আমার খাওয়ার সময়টুকু আমি পাইনি। আমার মা বলেছিল যে তুই কিছু খেয়ে নিবি, একটু জুস টুস বা নুন চিনির জল অ্যান্ড অল বা গ্লুকন-ডি বা ছাতুর জল, বাট এত হচপচ হয়েছে টাইমই হয়নি যে কিছু খাবো।
হুম, এরপরে খেয়ে নেবে যত খুশি, বিয়ে হয়ে গেলে
হুম।
রেগে গিয়ে
না না, এরকম করো না, তুমি এরকম করবে না, আমার সাথে জানি।
বাজে সাজিয়ে দিয়ে চলে যাবো। না বসো, খোলো, ওয়ার্ম করে দে
হেঁটে আছে।
দেখি। ব্রাইড নিয়ে গিয়ে বসে গেছে, সোনার খাজানা, তাই তো? সোনার খাজানা নিয়ে বসে গেছে তো।
ঠিক আছে, না একটু করবো।
না এটাই ঠিক আছে, একটু বাড়া দেখি।
অসাধারণ, অবশ্যই অসাধারণ, মানে এতটা ভালো লাগবে এক্সপেক্ট করিনি, খুব টেন্সড হয়ে গিয়েছিলাম, বাট অসাধারণ লাগছে।
হ্যাঁ ভালো, এটা ধরো। কাঁদছিলে, চোখটা কেমন লাগছে এবার?
হ্যাঁ এখন, হ্যাঁ চোখটা অসাধারণ লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ ফাইনাল লুকটা অসাধারণ লাগছে।
হ্যাঁ আচ্ছা পিয়াসা এখান থেকে ব্রাইডের এত সুন্দর ব্রাইডের সোনার খাজানা নিয়ে চলে এসেছে, তো একটু বক্সটাই জাস্ট অসাম।
হ্যাঁ দাঁড়া, ফার্স্টেই
কোথা থেকে কিনেছো?
এটা অনলাইনে ফ্লিপকার্ট থেকে।
ফ্লিপকার্ট থেকে কিনেছে, দেখাই আসো চলো। খুব সুন্দর। এবার পরাচ্ছি একটা একটা করে জুয়েলারি। এই জায়গাটা ধরো, মাঝখানে ধরো, হুম পুরোটা ধরো, ব্যাস ছাড়ো,
আচ্ছা তুমি বললে আমি ধরবো। হুম
হয়েছে?
হুম। হ্যাঁ ওটার পরে, হ্যাঁ ওটার পরে তোমার ওইটা।
টার্সেল আছে, হ্যাঁ ঠিক আছে। চোখটা ডাউন রাখবে, স্মাইল রাখবে, হুম স্মাইল রাখো।
রাজরানী লাগছে। হুম, ধরো এটা। হুম, ফিলিং কি লাগছে রাজরানী? হ্যাঁ, দেখি কোনটা বেশি মানাচ্ছে। এদিকে মুখ করো। হ্যাঁ, এই সাইডে। না, অনেক ছোট হয়ে গেছে সিরিয়াসলি। এক হুম, আচ্ছা
কি ডান হাতে পড়লে বেটার লাগতো?
না ঠিকই আছে, দুটো তো দু হাতে।
এই
আচ্ছা, এটা দেবাঙ্গনা বাবা দিয়েছে তাই তো?
ছোটোবেলায় কিনে দিয়েছিল বাবা।
ছোটবেলায় কিনে দিয়েছিল আর এখন পরছো।
হ্যাঁ,
ওকে, এটা এইরকম সাইজেই হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মানে ডেলি পরার জন্য এই করেছিল, ওই জন্য
কত নিয়েছে এটা
বারোশো মতো পড়েছে।
দেবাঙ্গনা?
হ্যাঁ বলো।
আয়না ঠিক আছে, হয়ে গেছে তো। আচ্ছা, খুব সুন্দর একটা পাটাশি নিয়ে চলে এসেছি। অনেকজন অনেক অনেক পাটাশি বিভিন্ন জায়গা থেকে নেয়, তো এইটা একটা সুন্দর লেটেস্ট ডিজাইন লাগলো, একটু ক্লোজ করে দেখায়। একদম নিখুঁত কাজ, খুব সুন্দর কাজ, ভীষণ ভীষণ সুন্দর কাজ। এটা কার কাছ থেকে নেওয়া হয়েছে, কত প্রাইস, সব ডিটেলস আমি বলবো প্রত্যেকবারের মতন। অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। এটা একটু কস্টলি, ঠিক আছে? যেমন আমরা আগের পাটাশিগুলো দেখেছি চারশো, সাড়ে চারশো, পাঁচশো, এটা কিন্তু একটু বেশি কস্টলি। তো এত সুন্দর নিখুঁত কাজ বলে আমি কোথায় পাওয়া যায়, কত নিয়েছে, সব ডিটেলস আমি কমেন্টে বলে দেবো, যদি তোমরা কমেন্ট করো। চলো আজকে ব্রাইডকে দেখাই। ডাউন,
আচ্ছা,
আলোটা নিয়ে তাকাও,
কিন্তু আমার ওই বাতাসি শর্টগুলো নেওয়া হলো না,
এটা নিয়ে চোখটা ডাউন, তাকাও, চোখটা ডাউন।
জিপে করি, বুঝতে পেরেছো?
আচ্ছা,
দেখো দেখো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। স্মাইল, চোখটা ডাউন, বন্ধ করো। হ্যাঁ, আবার তাকাও।
যে কলকাটা পুরো জিনিসের সাথে বেশ সুন্দরভাবে মার্জ আপ হয়েছে ব্যাপারটা।
মানিয়েছে একদম।
হ্যাঁ
তুমি সিম্পল চেয়েছিলে যেহেতু, হ্যাঁ, যে তোমার গয়না ভারী হবে কিন্তু লুকটা একদম সিম্পল।
হ্যাঁ, আমি যেরকম চেয়েছিলাম একদম সেরকম লুকটা একদম সুন্দর, হ্যাঁ, যাতে পুরো জিনিসটা ব্যালেন্স আউট হয়।
হ্যাঁ, এত সুন্দর লাগছে।
Thank you.
তোমার পছন্দ তো?
ভীষণ ভীষণ ভীষণ,
চোখটা পছন্দ তো?
একদম একদম
ভালো লাগছে নিজেকে, খুব সুন্দর।
একদম, আমার তো খুব পছন্দ হয়েছে
আচ্ছা, সবাই কি বলেছে জানাবে।
একদম, শিওর শিওর।
চোখটা বন্ধ, তাকাও।